শোভা, তোমার অঙ্কুরদা আসছে দেশে। চেয়ারম্যান বাড়ি থেকে আব্বাকে ওরা খবর পাঠিয়েছে। তারা বোধহয় এবার তোকে ঘরে তুলে নেবেই। আব্বা অনেক রেগে আছে। আজকেও নিশ্চয় তোদের বিয়ে নিয়ে আব্বা চেয়ারম্যান বাড়ির লোকদের মানা করে আসবে। চেয়ারম্যান বাড়ির লোকদের মানা করবে, কিন্তু অঙ্কুরকে কি করবে আব্বা? সে তোকে কিন্তু জ্যান্ত পুঁতে ফেলবে এ কথা শুনলে। তুই আল্লাহর ওয়াস্তে আব্বাকে বলে দে তুই এ বিয়েতে রাজি, না হলে তোর কপালে দুঃখ আছে রে শুভি, লিখে রাখ। শ্যামা পাত থেকে কানে ধরে শোভাকে বাড়ি টেনে আনে। শোভার জীবন আরও একবার তছনছ করে দিতে সে আসছে। কথাটা যেমন শোভাকে ভয়ে কাঁপিয়ে তুলল, তেমনি আব্বা এই বিয়ে ভাঙতে গেছেন শুনে শোভা খুশিতে নেচে উঠল। শ্যামার দুহাত চেপে ধরে নেচে নেচে বলে, সত্যি আপা? আল্লাহ, আব্বা বিয়ে ভেঙে দিলে খুব ভালো হবে আপা। ওই গম্ভীর মশাইকে বিয়ে করতে হবে না। জানো আপা, সবার সামনে অঙ্কুরদা কেমন চুপ করে বসে থাকে, আর আমার সামনে একদম রাক্ষস হয়ে যায়। সারাক্ষণ শুধু চিৎকার আর চেঁচামেচির ছাড়া আর কিছু চেনে এ বান্দা। আব্বা কি বলবে ওদের বলো না। শ্যামা বোনের কথা শুনে দীর্ঘশ্বাস ফেলল। শোভার মুখ চেপে ফিসফিস করে বলল, আসতে বলো, আব্বা শুনলে কি মনে করবেন? সাদে কি চিল্লায় সে তোর উপর? সারাক্ষণ তোর বোকা বোকা কাজ সে সহ্য করবে কেন? বর হয় না তোর? তুই কি কখনো বড় হবি না শুবি? এসবের কারণে তুই বিয়ে ভেঙে দিবি। অঙ্কুর শুনতে পেলে শোভা ছোট ছোট চোখে শ্যামার চোখে চোখ রাখে, তারপর নিজের স্বকীয়তা বজায় রেখে বলে, বেশ হবে আব্বা এ বিয়ে ভেঙে দিলে। আমি কোন দুঃখে আব্বাকে মানা করব? আমি তো নাচবো এখন। অঙ্কুরদার আর কাছাকাছি আসতে হবে না। জানো, বিয়ের আগে একদম কাছে ঘেঁষতে না, গুতুম পেশার মতো আমার দিকে চেয়ে দাঁত পিষে থাকতো, অথচ বিয়ের পর সারাক্ষণ আমার সঙ্গে ঘুরঘুর করে। বড় বাসা বেসেছি বলো আপা। শ্যামা সব শুনে হতভম্ব হয়ে গেল। বড় বোন হিসেবে এসব কথা শুনতে তার বড্ড অসুবিধে হচ্ছে। তাও সে নিজেকে সামলে বোনকে রাজি করানোর চেষ্টায় বলল, মানুষ বিয়ে করে কিসের জন্যে?
বউ কাছে থাকবে বলেই তো। তুই এসবকে এমন চোখে কেন দেখছিস? শুভা নাক ছিটকালেও মুখ ঘামটি দিয়ে বলল, বিয়ে নয়, জোর করে বিয়ে বল। আমাকে ধরে বেঁধে বিয়ে করেছে, আমি মোটেও করতে চাইনি, বুঝেছ আপা? এই শুভি, আম পেরেছি, খাবি? উঠোন থেকে শোভার বান্ধবী অনুর কথা শুনে খুশিতে খল বলিয়ে উঠল শোভা। বোনের এসব কথা হাওয়া উড়িয়ে দিয়ে দৌড়ে উঠানের দিকে ছুটে। শ্যামা মাথায় হাত দিয়ে বিছানায় বসে। তখন মোবাইলে কল আসবো অঙ্কুরের, বিদেশি নাম্বার। শ্যামা কি বলবে তাকে এখন? তার বউ তার থেকে নিষ্কার পেতে চাইছে। অঙ্কুর শুনলে কি যে করবে ভেবেই পেয়ে ভয়ে নেতিয়ে যাচ্ছে শ্যামা। শ্যামা কল ধরে কানে রাখে। ওপাশ থেকে অঙ্কুরের গম্ভীর গলা শোনা গেলে, শ্যামা, ওকে কি বলা হয়েছে আমি আসছি? শ্যামা ছোট করে উত্তর দেয়, হ্যাঁ শুনেছে। অঙ্কুর স্বস্তি পেল বোধহয়, জিজ্ঞেস করে, কোথায় ও? শ্যামা শুভার ঘরে না থাকার কথা আর বলে না অঙ্কুরকে, শুধু জানার এই তো আম্মার কাছে। রান্না শিখছে। অঙ্কুর চোখ বুজে ভ্রু বাঁকিয়ে মানা করে বলে, না, রাখছি। সঙ্গে সঙ্গে কল কেটে দেওয়া হয় ওপাশ থেকে। শোভা আম মরিচ মাখা দিয়ে খাচ্ছে। অনু খেতে খেতে তৃপ্তির ঢেকুর তুলে বলে, শুভেরি, তুই আম মাখাটা যা বানাস না, তোর বর তো তোর আম মাখা খেয়েই ফিদা হয়ে যাবে। খুশি হয়ে তোকে আদর দেবে অনেক, মিলিয়ে নিস আমার কথা। শোভা মুখ ভ্যাংচায়, আদর করবে? হাহ, শোভা এই বিয়ে করবেই না, আসুক দেশে, মাটির তলায় লুকিয়ে যাব শোভা। তাকে খুঁজে পেলে তো চিবিয়ে খাবে। শোভা আম মাখা খেতে খেতে এসব ভেবে মুচকি মুচকি হাসতে লাগলো। শোভার হাতে আইফোন কিনে দিয়েছে অবশ্য অঙ্কুর দা কিনে দিয়েছে। শোভার এসব লুকোচুরি দেখে একটা ফোন দিলে শোভা তার সঙ্গে কথা না বলার বাহানা পাবে না। অথচ অঙ্কুরকে অবাক করে শোভা কলই ধরে না কারো। বিদেশে অঙ্কুর দাঁতে দাঁত চেপে এসব সহ্য করেছে 3 বছর, আর নয়। একবার দেশে ফিরুক না, মেয়েটার উড়া বন্ধ করবে। হঠাৎ ঠুং করে শোভার হাতের মোবাইলে একটা মেসেজ এলো। ফের সেই চেনা নম্বর লেখা, আজকাল রান্নাও শিখছ? জামাই আসছে দেখি। জামাইকে শুধু রান্না করে খাওয়ালেই চলে না জানো তো।
সঙ্গে এন্টারটেইন করতে হয়, এটাও শিখে রাখো, কাজে লাগবে। শুভা মেসেজ পড়ল। শেষের কথা শুনে মৃদু স্বরে আর্তনাদ করে উঠে অনুকে বলল, সে আসছে রে অনু মিনু, আমার আর এবার রক্ষে নেই। সুদে আসলে সব উলুস করবে। হুমকির ধরন দেখেছিস? পারছে না ফোনে ঢুকে কাঁচা চিবোতে। না জানি আব্বা বিয়েটা ভাঙতে পারল কি না। অনু শোভার কথা শুনে হতভম্ব হলো। জিজ্ঞেস করে, বিয়ে ভাঙবে মানে? তুই কি অঙ্কুরদাকে ছেড়ে দিচ্ছিস শুভি? শোভা ছলছল চোখে মাথা নাড়ল। অনু যেমন কথাই বলতে ভুলে গেল। শটান করে শোভার মাথায় থাপ্পড় দিয়ে খিসিয়ে বলল, গাদির বাচ্চা, জীবনেও মানুষ হবি না তুই। এই জন্যই তোর কপালে অঙ্কুর দাব জুটেছে, না হলে গরু জুটত। গরু। শোভা রাগ নিয়ে তাকালো যেমন। সবাই অঙ্কুর দার ভক্ত, অথচ শোভা দু চোখে এই মানুষটাকে শত্রু ভাবে। শত্রু। অঙ্কুর মেসেজ পাঠিয়ে কিছুক্ষণ বসে থাকলো। বরাবরের মতো এবারও মেয়েটার কোনো রিপ্লাই এলো না। রেগে সে টাওয়াল ছুঁড়ে ফেলল বিছানায়। সদ্য শাওয়ার নেওয়া গা এখনও ভিজে, চুল এলোমেলো পড়ে আছে কপালের ওপর। অঙ্কুর সোফায় বসে মাথা হেলায়। রাহাত ফ্ল্যাটের লক খুলে অঙ্কুর কাছে আসে। হাতে ফোন দেখে বুঝতে পারে কাহিনী কি। রাহাত বিছানার ওপর থেকে টাওয়াল সরিয়ে বসল। চোখ বুজে বধুয়ার হিসাব কষতে থাকা অঙ্কুর দিকে চেয়ে বলল, আবারও রিপ্লাই দেয় নাই? বধূ বানাবা কচি দেখে মামা, এখন ভোগো। অঙ্কুর সোজা হয়ে বসল। বউ বাঁকিয়ে তাকিয়ে বলল, কাছে থাকলে সাহস হইতো না ওর, দূরে আছি ভাবছে কিছু জানি না ওর ব্যাপারে। খেতে বসে আম খাইতেছে, অথচ বসলে রান্না করে। ওই করবে রান্না, দেখা যাবে পুরো হাত পুড়িয়ে নিজেই ইনজুর্ড। রাহাত মাথা নেড়ে হেসে উঠল। অঙ্কুর জিজ্ঞেস করল, যাচ্ছিস তো দেশে? তোর টিকিট কাটবো? কত লাগবে? Per person 1,20,000। বড়লোকের বড়লোকি কারবার। আচ্ছা কাট তাহলে। চেয়ারম্যান সাহেব, আমি বিষয়টা মানতে পারছি না। মেয়ে আমার বড্ড ছোট। এত দ্রুত হাসির চেয়ারম্যান আর চোখ ছোট ভাইয়ের দিকে তাকান। ইশারায় কথাবার্তা চলল তাদের কিছুক্ষণ। তারপর তিনি গলা কেশে বলেন, বিয়ে তো হয়েই আছে, এখন তুলে নিয়ে নেওয়ার ভালো না।
ছেলেকে কথা দিয়েছি আমি বাবু সাহেব, ও আসার পর বউ ঘরে না আনলে বড্ড রাগ করবে। তারপর নিজে নিজে মিনমিন করে বলেন, শুধু রাগ হলেই কথা ছিল, মেয়েকে ধরে বেঁধে বাড়ি আনলে যা মান সম্মান ছিল সব যাবে। বেওয়ারা পুরুষ মানুষ, এই সন্তান আমার হতেই পারে না কখনোই। শুধু চেহারা মিলে গেছে দেখে। নিজের ভাবনা সম্পূর্ণ রেখে হাসিব চেয়ারম্যান গলা পরিষ্কার করে সোজা হয়ে বসে বলেন, বিয়ের পর মেয়ে আপনার আমার ঘরে নিজের মেয়ে হয়েই থাকবে। ওর বয়সের দিকটা আমাদের মাথায় থাকবে বাবু সাহেব, শুধু বিয়েতে রাজি হন আপনি। ছেলে আমার এত বছর পর বাড়ি আসছে, ওকে এবার আর নারাজ করতে চাইছি না। সুভার বাবা তাজ্জব হয়ে গেলেন। এরা যে মাথায় দড়ি বেঁধে লেগেছে বোঝাই যাচ্ছে। মানা করার সকল উপায় বন্ধ করে রেখে দিয়েছে সবগুলো বজ্জাতের হাড্ডি। বাবু সাহেব কি আর করবেন, ওদের কথা মেনে নেওয়া ছাড়া তার হাতে কোনো পথ খোলা রইল না। তারপর একদিন রাগ দেখানো অবচ্ছেদ অঙ্কুরের বিয়ে হলো নরম সরম সুভার সঙ্গে। দেখা গেল এই দুঃখের শোভা কাঁদতে কাঁদতে বিয়ের দিন অবধি চলে গেল। এই যে এখন শোভা বসে আছে বাসরে, অঙ্কুর কিন্তু এখন অবধি ঘরেই আসেননি। বাইরে অঙ্কুরের কাজিনদের সঙ্গে তার বোঝাপড়া চলছে, দামাদামি হচ্ছে। অঙ্কুরের ভারী গলার আওয়াজ শোনা যাচ্ছে বারবার। শোভা পালংয়ের ওপর বসে তসবির মতো জপ করছে, সে না আসুক, না আসুক, না আসুক। তবে আল্লাহ শোভার কথা তেমন একটা পাত্তা দিলেন না। অঙ্কুর রুমে এলো। বধূ বেশে শোভাকে দেখে মদ্যক চোখে চেয়ে এগিয়ে গিয়ে বসল বিছানায়। ঘোমটার আড়ালে শোভা ভীষণ নার্ভাস, কাঁপছে ভীষণ। অঙ্কুর ঘোমটাটা তুলে শোভা অঙ্কুরের চোখে চোখ রাখে। অঙ্কুর চেয়েই থাকলো অনেকক্ষণ। শোভা চোখ সরিয়ে ফেলল। অঙ্কুর বলল, আমার কাছে থেকে পালিয়ে বেড়ানো শোভাকে এখন কে বাঁচাবে? হুঁশ দেওয়ার অঙ্কুরের কথায় ঠাট্টা। শোভা বুঝল আজ তাকে বাসর রাতে নাকানিচু বানি খাওয়াবে অঙ্কুর। শোভা মিনমিন করে উত্তর দিল, আর হবে না। অঙ্কুর ভ্রু বাঁকায়, কি হবে না? পালাবে না? সেই সুযোগ আছে আর? শোভা মাথা নাড়ায়। অঙ্কুর হাঁপ ছাড়ে। এসির টেম্পারেচার কমিয়ে দিয়ে বলল, ফ্রেশ হয়ে আসো, আজকে রাতটা তোমার জন্যে হয় জান্নাত না হয় জাহান্নাম হবে গো। শোভার আত্মা কেঁপে উঠল ভয়াবহভাবে, তবু সে ফ্রেশ হলো। বাথরুম থেকে বের হতেই অঙ্কুর কোলে তুলে নিল শোভাকে।
শুভা আতঙ্কে গলা পেঁচিয়ে ধরল ওর। অঙ্কুর বিছানায় এনে শুইয়ে দিল ওকে। শুভা কাঁপছে। অঙ্কুর বলল, এক মাস টাইম দিলাম, প্রেমে পড়বে আমার এই এক মাস। আমারও অত ধৈর্য নেই, বুঝেছ? শুভা ভাবল, এ কেমন কথা, এভাবে টাইম দেখে ঘড়ি দেখে প্রেমে পড়া যায়? পাগল না হলে কি বড্ড উন্মাদ তার স্বামী। শুভাকে ওই রাতটা অঙ্কুর বুকে নিয়ে ঘুমিয়ে গেল। শুভার প্রেমে পড়তে হাইস্ট লাগলো 15 দিন। শুভা ওই বড্ড উন্মাদ লোকের প্রেমে পড়ে একদম যাচ্ছে তাই অবস্থা। শুভার সঙ্গে লোকটা একদিন সারাদিন কথা বলেনি, কারণ স্বরূপ জেনেছে শুভার বিনা কারণে বাপের যাওয়া। ওই দিন থেকে শুভা বুঝে অঙ্কুর কি ভয়াবহভাবে জড়িয়ে গেছে শুভার সঙ্গে। আজ অঙ্কুরের সামনে নিজেকে মেলে ধরবে শুভা। কে যেন বলেছে জামাই রাগ করলে এই টোটকা কাজে লাগানো যায়, তাতেই জামাইয়ের রাগ একদম গলে পানি। শুভা তাই ফিনফিনিয়ে সিল্কের শাড়ি পরে বেডরুমে অপেক্ষা করছে অঙ্কুরের। বারান্দায় দাঁড়িয়ে আকাশ দেখছিল শুভা। অঙ্কুর এসেছে রুমে। অঙ্কুরের বড্ড গিল্ট ফিল হচ্ছে। শুভার সঙ্গে আজ অকারণে রাগটা দেখালো ও। মেয়েটা কি ভাবছে, কাঁদছে কি না জানে না। বারান্দায় শুভাকে দেখে অঙ্কুরের ঠোঁটে হাসি ফুটল। সে তখনও লক্ষ্য করেনি শুভার আবেদনময় রূপ। সোজা গিয়ে শুভাকে পেছন থেকে জড়িয়ে ধরে ঘাড়ে মুখ ডুবিয়ে জাস্ট একটা কথা বলল, সরি। শুভা অঙ্কুরের গালে গাল রাখল, বলল, আপনার দেওয়া আজ এক মাস পূরণ হয়েছে অঙ্কুর। অঙ্কুর যেমন শুনেনি, সে শুভার ঘাড়ে নাক ঘষতে ঘষতে বলল, হুম। শুভা আবারও বলল, আমি আজ আপনাকে নাম ধরে ডেকেছি অঙ্কুর। অঙ্কুর যেমন এখনও বোঝেনি, সে ব্যস্ত শুভার গায়ের ঘ্রাণ নিতে। খানিক সময় পর হুট করে মাথা তুলল অঙ্কুর। হতভম্ব কণ্ঠে বলল, আজকে আগস্ট এর 2 তারিখ। শুভা হালকা হেসে মাথা নাড়ালো, হু, তুমি আমাকে নাম ধরে ডেকেছ, রাইট? অঙ্কুরের চোখে মুখে উজ্জ্বলতা। শুভা এবারও হাসে। অঙ্কুর খুশিতে কোলে তুলে ফেলল শুভাকে। পুরো রুমটা কোলে তুলে ঘুরিয়ে বলল, বউরে, আমি সাকসেসফুল। আমার বালিকা বধূর মনে আমার জন্য ভালোবাসা জন্মেছে। ও মাই গড, কিভাবে হলো এটা? অঙ্কুর এভাবে ঘোরাচ্ছে? শুভা ভয়ে গলা জড়িয়ে ধরল অঙ্কুরের। অঙ্কুরের বুকে মুখ লুকিয়ে বলল, জানি না কিভাবে, কখনো নিজেকে জিজ্ঞেস করিনি। অঙ্কুর হাসল।
ভুবন ভোলানো হাসি দিয়ে বলল, জিতে গেছি আমি, রাইট? হুঁ। শোভার হাস্যরত উত্তর। অঙ্কুর শোভাকে বিছানায় শোয়ালেও কপালে চুমু খেয়ে বলল, জান্নাত দেখতে চাও বউ? শোভা অঙ্কুরের গলার কাছটায় হাত রেখে কিছুটা উঁচু হয়ে চুমু খেল ওর অ্যাডমোশন আপেলে। ফিসফিস করে বলল, অবশ্যই। অঙ্কুর হেসে উঠল। ভালোবাসা পূর্ণতায় নিজেকে মাখিয়ে মায়াভরা দৃষ্টিতে চেয়ে থাকলো নিজের বালিকা বধূর পানে। সমাপ্ত। গল্প আমার নামে নীলচে তারা।